জিন ও শয়তানের জগৎ লিখেছেন শাইখ উমর সুলাইমান আল আশকার রহিমাল্লাহ তাআলা। সম্পাদনা করেছেন মাওলানা আবদুল্লাহ আল মাসউদ। প্রকাশিত হয়েছে সিরাত পাবলিকেশন থেকে। মালয়েশিয়ার একটি স্কুলে একদিন শিক্ষক দেখলেন টিফিন টাইমে একটি ছেলে তার সব সহজাগে সহপাঠীর প্লেট ধুয়ে দিচ্ছে। শিক্ষক জিজ্ঞাসা করলেন, কেউ কি তোমাকে এটা করতে বলেছে? ছেলেটি উত্তর দিল, না। শিক্ষক এবার অবাক হয়ে জানতে চাইলেন, তাহলে কেন করছো এসব? ছেলেটি জবাব দিল, এর বিনিময়ে কিয়ামতের দিন আল্লাহ যেন আমার উপর দয়া করেন। ভালো থেকো হে বালক, সত্যি সত্যি যেন কিয়ামতের দিন আল্লাহ তোমার উপর দয়া করেন, আমিন। আমাদের কথা। ভার্সিটিতে এক বন্ধুর সাথে একবার আলোচনার ফাঁকে জিনের প্রসঙ্গ উঠল, আর আমি অবাক হয়ে আবিষ্কার করলাম আমার বন্ধু জিন বিশ্বাস করে না। করে না তো করেই না। আমি প্রচণ্ডভাবে ধাক্কা খেলাম। সে আস্তিক, নামাজও পড়ে, কিন্তু জিন বিশ্বাস করে না। অথচ কেউ জেনে শুনে দ্বীনের সুস্পষ্ট কোনো বিষয় অস্বীকার করলে তার ঈমান হুমকির মুখে পড়ে যাবে। ভার্সিটির নাস্তিক পাড়ার ছেলেপুলেদেরকে চিনতাম, কিন্তু সেদিন আমি আরেকটি প্রজন্মের সাথে পরিচিত হলাম যারা বিশ্বাসে চর্চায় মুসলিম হলেও তাদের অন্তরে ইসলামের অনেক স্পষ্ট আকীদার ব্যাপারে সংশয় সন্দেহ ডানা মেলেছে, অন্তরে রিদ্দা বাসা বেঁধে ফেলেছে। আবার এই জিন শয়তান দুটো নিয়ে আমাদের আগ্রহ আর ফ্যান্টাসিরও শেষ নেই। জিন ভূতের কাহিনী শুনে ভয়ে তটস্থ হয়নি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। সময় পাল্টেছে, এখন বিজ্ঞান আর প্রযুক্তির জয় জয়কার। তাই আমাদের মাঝেই একটি প্রজন্ম তৈরি হয়ে গেছে যারা জিন শয়তানের ব্যাপারটাকে হলিউডের ফ্যান্টাসি জগৎ ছাড়া আর কিছুই মনে করে না, কিংবা সহজভাবে বললে বিশ্বাস করে না। আবার বানোয়াট অতিরঞ্জিত কাহিনী ফেঁদে অনেকেই পুরো আলোচনাটাকেই রূপকথার গালগল্প বানিয়ে ছাড়ে, অথচ ব্যাপারটা মোটেই হালকা কোনো বিষয় নয়। এটা ইসলামের মৌলিক আকীদার অন্তর্ভুক্ত, যা অস্বীকার করলে একজন মানুষ ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যেতে পারে। বইপত্র নিয়ে কাজ শুরু করার পর থেকেই তাই এমন কিছু খুঁজছিলাম যেখানে জিন শয়তান এসবের খুঁটিনাটি দলিল এবং গোছানো আলোচনা থাকবে। আমাদের মনে জিন শয়তান এসব নিয়ে যেসব প্রশ্ন সংশয় আসে ঠিক সেভাবেই যেন বইটি সাজানো থাকে। যেমন জিন বলে কি আসলে কিছু আছে? তারা কি মানুষ নাকি ফেরেশতা? জিন আর শয়তান কি একই? তারা কোথায় থাকে? কি খায়? তাদের কি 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 ক্ষমতা আছে? তারা কি মানুষের উপর আছর করতে পারে? এটা কি সত্য? তারা কিভাবে মানুষকে পথভ্রষ্ট করে? এই যে এত প্যারানর্মাল ঘটনা ঘটে তার ব্যাখ্যা কি? ইত্যাদি নানান সব প্রশ্ন যা আমাদের মনে সবসময় উকি দেয়, মনে সন্দেহ সংশয় তৈরি করে।
সত্তরের দশকে শাইখ ডাক্তার উমার সুলাইমান আল আশকারের লেখা আলিমুল জিন ও শয়তান, জিন এবং শয়তানের এই রহস্যময় জগৎ নিয়ে তৈরি হওয়া এসব প্রশ্নের উত্তর দিয়েছে চমৎকারভাবে, দূর করে দিয়েছে সব সংশয় এবং সন্দেহ। বইটি আশির দশকে অনুবাদ করেন আরেক বিখ্যাত দায়ী লেখক অনুবাদক ডক্টর জামাল আদ-দ্বীন জারাবজ। তিনি খুব যত্নের সাথে পুরো বইটি তাহকিকও করেছেন এবং অনেক টিকা যোগ করে দিয়েছেন। এই মূল্যবান বইটিরই বাংলা রূপ জিন ও শয়তানের জগৎ, আলহামদুলিল্লাহ। বাংলা অনুবাদ করেছে ছোট ভাই আশিক আরমান নিলয়। ভূমিকা। নিশ্চয় সকল প্রশংসা আল্লাহর। আমরা তার প্রশংসা করি, তার সাহায্য কামনা করি ও তার কাছে ক্ষমা প্রার্থনা করি। আমরা নিজেদের নফসের অনিষ্ট ও নিজেদের বদ আমলের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। আল্লাহ যাকে পথ দেখান তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ পথ দেখাতে পারে না। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কেউ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। অনেকের ধারণা এই বিষয় নিয়ে লেখালেখি করার অর্থ ইলমের শাখাগত বিষয় নিয়ে সময় ব্যয় করা। তারা এই বিষয়ের আলোচনা তাড়াহুড়ো করে শেষ করার পক্ষপাতী এবং এ ব্যাপারে গভীর চিন্তা ভাবনা করতে নারাজ। তারা ভাবেন যে এই বিষয় অধ্যয়ন করার ফজিলত সামান্যই। তারা আরও মনে করেন এই বিষয়ে অজ্ঞ হলেও আপত্তির কিছু নেই। কিন্তু আমি কোনো গুরুত্বহীন বিষয়ে হাত দেইনি। মানুষ বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে গবেষণা করছে এই বিষয়ে উদ্ঘাটন করতে নিকটবর্তী গ্রহগুলোতে প্রাণী আছে কি না বা প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব কি না। অথচ এই টাকা দিয়ে পৃথিবীর দূরতম প্রান্তগুলোতেও দারিদ্র্য মিটিয়ে ফেলা যেত। এমন একটি অজানা বিষয়ের পিছনে বিজ্ঞানীরা কত সময় ও সম্পদ খরচ করছেন। তাহলে এই পৃথিবীতেই আমাদের মাঝে বসবাস করা একটি অস্তিত্বকে নিয়ে গবেষণা করা কতটা গুরুত্ব পাওয়ার দাবি রাখে। তারা আমাদের ঘরেই বাস করে, আমাদের সাথেই পানাহার করে, এমনকি তারা আমাদের চিন্তা চেতনা ও অন্তরকে দূষিত করতে সচেষ্ট ও সক্ষম। এই জীবগুলোকে আমাদের নিজেদের ধ্বংস করতে ও পরস্পরের রক্তপাত ঘটাতে প্ররোচিত করে। তারা আমাদের বাধ্য করে যেন আমরা তাদের অথবা অন্য কোনো সৃষ্টির উপাসনা করি, যার মাধ্যমে আমরা আমাদের প্রতিপালকের ক্রোধের শিকার হব, প্রতিপালকের ক্রোধ আমাদের উপর আপতিত হবে। আর যারাই আমাদের প্রতিপালকের কাছ থেকে দূরে সরে গেছে তাদের পরিণাম হলো প্রজ্বলিত অগ্নি। কুরআন ও হাদিসের মাধ্যমে এইসব বিষয়ের যে জ্ঞান আমাদের কাছে পৌঁছেছে তা অমূল্য। এই উৎসগুলো থেকে আমরা জিন জাতির রহস্যময় জগৎ সম্পর্কে জানতে পারি। তাদের জীবন সম্পর্কে বিস্তারিত জানার জন্য এগুলোতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ তথ্য। এই সৃষ্টির সাথে মানুষের শত্রুতা কত গভীরে প্রথিত সে সম্পর্কেও এতে বলা হয়েছে। আমাদের পথভ্রষ্ট ও ধ্বংস করার জন্য এরা কত চরম ও নিরলসভাবে কাজ করে যায় তাও জানানো হয়েছে। জিন ও শয়তান সম্পর্কে কুরআনের যেসব আয়াত আলোচনা করা হয়েছে তার সংখ্যা দেখলে আপনি এই বিষয়ের গুরুত্ব সম্পর্কে যথেষ্ট ধারণা পাবেন। এই আয়াতগুলো পড়লেই বোঝা যায় যে মানুষের জীবনে তার আর শয়তানের মাঝে এক সংগ্রাম ছাড়া কিছুই নয়। শয়তান চায় তাকে নিয়ন্ত্রণ করতে এবং তাকে ধ্বংস ও সর্বনাশের মুখে ফেলতে। যে মানুষকে আল্লাহ তার নূর দিয়ে পরিপূর্ণ করে দেন, সে তার প্রতিপালকের সরল পথে অটল থাকতে আর অন্যদের অটল রাখতে জোর প্রচেষ্টা চালায়। এ কাজে সফল হতে হলে তাকে অবশ্যই নফসের খাহেশাত, অন্তরের চিন্তা ও আশা আকাঙ্ক্ষার ময়দানে এই শত্রুর সাথে লড়াই করতে হবে। তাকে তার দূর নিকটবর্তী ও দূরবর্তী লক্ষ্য উদ্দেশ্যগুলো সবসময় যাচাই বাছাইয়ের মধ্যে রাখতে হবে। তাহলে সে জানতে পারবে প্রতিপালকের সাথে তার নৈকট্য কেমন, জানতে পারবে সেই সব শত্রুর কবল থেকে নিজেকে সে কতটা পবিত্র করতে পেরেছে। এই শত্রু তো সবসময় চাইবে তার গলার রশি ধরে তাকে নিজের পছন্দের পথে নিয়ে যেতে, যেভাবে কৃষক তার গাধার গলার রশি ধরে টেনে নিয়ে যায়। আমি এ বিষয় সংক্রান্ত কুরআনের আয়াত ও হাদিসগুলো সংকলন করেছি, সেই সাথে উল্লেখ করেছি এই বিষয়ের উপর অভিজ্ঞ আলেমদের বক্তব্য। তাদের লেখনী দিয়ে নিয়ে আমি চিন্তা ভাবনা করেছি, যার ফলাফল হলো ছয় অধ্যায় বিশিষ্ট এই বই। প্রথম অধ্যায়টি এই প্রজাতিকে চিহ্নিতকারী বৈশিষ্ট্য ও তাদের পরিচয় নিয়ে, যেমন তাদের উৎস, সৃষ্টি, নাম, প্রকারভেদ, খাদ্য ও পানীয়, সঙ্গী, বাসস্থান, পোষা প্রাণী এবং আল্লাহ তাদের যেসব সামর্থ্য দিয়েছেন সেসব। এই অধ্যায়ে এদের অস্তিত্বের প্রমাণ এবং যারা এদের অস্তিত্বকে অস্বীকার করে তাদের যুক্তি খণ্ডনের দেখা পাবেন। দ্বিতীয় অধ্যায়ে আলোচিত হয়েছে তাদের সৃষ্টি করার উদ্দেশ্য, যে উপায়ে তারা প্রতিপালকের বাণী লাভ করে থাকে এবং জিন ও মানুষ উভয় জাতির প্রতি নবীগণের দাওয়াতের প্রযোজ্যতা। তৃতীয় অধ্যায়কে বলা হয় এ বইয়ের হৃৎপিণ্ড। এখানে আলোচিত বিষয়গুলো হলো মানুষ ও শয়তানের মধ্যকার শত্রুতার কারণ, এই শত্রুতার প্রবলতা ও গভীরতার প্রমাণ, আর এই শত্রুর ব্যাপারে আমাদের প্রতি আল্লাহর সতর্কবার্তা।
শয়তানের স্বল্প দৈর্ঘ্য মেয়াদী লক্ষ্য, মানুষকে পথভ্রষ্ট করার জন্য শয়তানের কর্মপদ্ধতি, যুদ্ধে তার নেতা ও সেনাবাহিনী, মানুষের বিরুদ্ধে শয়তান যেসব চক্রান্ত করে। এই অধ্যায় শেষ হয়ে শেষ হয়েছে শয়তানের ওয়াসওয়াসা নিয়ে আলোচনার মাধ্যমে। মানবজাতির সর্বনাশ করা ও তাদের অন্তরে মন্দের বীজ বপন করার জন্য এটাই তার হাতিয়ার। চতুর্থ অধ্যায়ে এমন একটি বিষয় এমন কয়েকটি বিষয় আলোচিত হয়েছে যার মাধ্যমে শয়তানেরা মানুষকে পথভ্রষ্ট করে। এর মাঝে রয়েছে মানুষের রূপ ধরে শয়তানের হাজির হওয়া ও মানুষের সাথে কথোপকথন এবং এ ধরনের মেলামেশার পরিণাম, আত্মা ডেকে আনা সংক্রান্ত বিষয়, এগুলো সত্য কি মিথ্যা, শয়তানের সাথে এর সম্পর্ক, জিন জাতি অদৃশ্যের বিষয়াদি কতটুকু জানে, তারা গায়েব জানে বলে বিশ্বাস করার অশুভ পরিণাম, জিন এবং আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্টস, শয়তানের বিরুদ্ধে যুদ্ধে মুমিনের যেসব অস্ত্র থাকতেই হবে তা আলোচনা করা হয়েছে পঞ্চম অধ্যায়ে। ষষ্ঠ ও সর্বশেষ অধ্যায়ে শয়তান সৃষ্টির পিছনের হিকমা আলোচিত হয়েছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তিনি এই লেখাটিকে তার লেখক, প্রকাশক ও পাঠকদের জন্য উপকারী করেন। আল্লাহ যেন তাদের সকলকে এর সওয়াব দান করেন। শয়তানের বিরুদ্ধে আল্লাহর আশ্রয় কামনা করি। আল্লাহ যেন তার সাহায্য ও যত্নের মাধ্যমে আমাদের হেফাজত করেন। তিনি সর্বশ্রেষ্ঠ রক্ষাকর্তা ও সাহায্যকারী। সালাত ও সালাম বর্ষিত হোক তার বান্দা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার ও সাহাবাগণের উপর। অধ্যায় এক, জিন শয়তানের পরিচয় ও সংশয় নিরসন। জিন কি? জিন জাতির জগৎ মানুষ বা ফেরেশতাদের জগৎ থেকে আলাদা, কিন্তু তাদের কিছু বৈশিষ্ট্য মানুষের অনুরূপ, যেমন চিন্তা ফিকির করার ক্ষমতা। আবার মানুষের মতোই তাদের রয়েছে ভালো বা মন্দ পথ বেছে নেওয়ার স্বাধীন ইচ্ছা শক্তি। তবে অন্যান্য অনেক বিষয়ে মানুষের সাথে তাদের পার্থক্য রয়েছে, যার মাঝে উল্লেখযোগ্য একটি হলো তাদের উৎপত্তি। তাদেরকে জিন বলা হয় কারণ তারা মানব দৃষ্টি থেকে লুকায়িত। পবিত্র কোরআনে আছে, সে আর তার সাথীরা তোমাদেরকে এমনভাবে দেখতে পায় যে তোমরা তাদেরকে দেখতে পাও না। সূরা আল আরাফ সাতাইশ নম্বর আয়াত। তাদের উৎপত্তি। আল্লাহ আমাদেরকে জানিয়েছেন যে জিনদের আগুন থেকে সৃষ্টি করা হয়েছে। তিনি বলেন, ওয়াল জান্নু খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সুকুন সুমুন। এর পূর্বে আমি জিনকে লেলিহান আগুন থেকে সৃষ্টি করেছি। সূরা আল হিজর সাতাইশ নম্বর আয়াত।
আর জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন থেকে। সূরা আর রহমান পনেরো নম্বর আয়াত। ইবনে আব্বাস, ইকরিমা, মুজাহিদ, আল হাসান ও অন্যান্যদের মতে মারিজিন মিন নার অর্থ হল উত্তপ্ততম শিখা। আরেক বর্ণনায় একে বলা হয়েছে আগুনের বিশুদ্ধতম ও শ্রেষ্ঠতম রূপ। সহিহ মুসলিমের ব্যাখ্যাগ্রন্থে ইমাম নববী রহমতুল্লাহ বলেছেন, আল মারিজ হল আগুনের কৃষ্ণতা মিশ্রিত শিখা। সহিহ মুসলিমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাদেরকে সৃষ্টি করা হয়েছে নূর থেকে, জিনদেরকে সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে, আর আদমকে সৃষ্টি করা হয়েছে তোমাদের কাছে যা বর্ণনা করা হয়েছে তা থেকে। কখন তাদেরকে সৃষ্টি করা হয়েছে? এতে কোনো সন্দেহ নেই যে মানব জাতির আগে জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ কুরআনে বলেন, আমি কালো সুষ্ঠু শুষ্ক ঠনঠনে মাটির গাড়া থেকে মানুষকে সৃষ্টি করেছি, এর পূর্বে আমি জিনকে লেলিহান আগুন থেকে সৃষ্টি করেছি। সূরা আল হিজর আয়াত ছাব্বিশ সাতাশ। এ আয়াতে স্পষ্ট বলা হয়েছে যে জিন জাতিকে মানব জাতির আগে সৃষ্টি করা হয়েছে। পূর্বেকার কিছু আলিমের মতে তাদেরকে মানুষ সৃষ্টির এক হাজার বছর আগে সৃষ্টি করা হয়েছে। তবে কুরআন বা হাদিস থেকে এই তথ্যের সমর্থনে কোনো প্রমাণ পাওয়া যায় না। আরবি ভাষায় জিনের নামসমূহ। ইবনুল আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাষাবিদদের মতে জিনেরা বিভিন্ন রকম। সাধারণভাবে জিন জাতির কথা বলা হলে তা হবে জিন্নি। মানুষের মাঝে বসবাসকারী জিনের কথা বলা হলে তা হবে আমির, যার বহুবচন উম্মার। অল্পবয়সীদের পেছনে লেগে থাকা জিনদের কথা বলা হলে তা হবে আরওয়াহ। মানুষের সাথে শত্রুতাকারী খারাপ জিনদের কথা কথা বলা হলে তা হবে শাইতান, যার বহুবচন শায়াতিন। যদি তারা আরো বেশি ক্ষতি করে ও শক্তিশালী হয় তাহলে তাদের বলা হবে ইফরিত। জিনের প্রকারভেদ। নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিন তিন প্রকার। এক প্রকারের জিন বাতাসের মধ্য দিয়ে উড়ে বেড়ায়, আরেক প্রকারের জিন সাপ ও কুকুর, আরেক প্রকারের জিন বিভিন্ন জায়গায় থাকে ও সফর করে বেড়ায়। জিনের অস্তিত্ব অস্বীকার করার সুযোগ নেই। কিছু লোক আছে যারা জিন নামক আলাদা সত্তার অস্তিত্ব একেবারেই অস্বীকার করে। কিছু মুশরিক দাবি করে যে জিন দ্বারা আসলে নক্ষত্রের প্রাণ বোঝানো উদ্দেশ্য। কিছু দার্শনিক দাবি করে যে জিন হলো মানুষের নফসের খারাপ দিক, ঠিক যেমন ফেরেশতা হলো মানুষের নফসের ভালো।
আধুনিক কিছু মানুষ দাবি করে যে জিন হলো নিকট অতীতে বিজ্ঞানের আবিষ্কার করা ব্যাকটেরিয়া ও অন্যান্য অণুজীব। সূরা আল জিন এর তাফসিরে মুহাম্মদ আল বাহি বলেছেন, জিন হলো ফেরেশতা। তার মতে জিন আর ফেরেশতা একই, উভয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। তার যুক্তি হলো, ফেরেশতাদের মানুষ দেখতে পায় না, তবে জিনদের মধ্যে অনেকে মানুষের কাছ থেকে নিজেদের ঈমান, কুফর বা ভালো খারাপের বিষয়টি আড়াল করে রাখে। জিনের ব্যাপারে অজ্ঞতা তাদের অনস্তিত্বের প্রমাণ নয়। জিনের অস্তিত্বে অস্বীকারীরা বড়জোর এতটুকু বলতে পারে যে জিনের অস্তিত্বের ব্যাপারে তাদের জানা নেই, কিন্তু তাদের এই না জানাটা এ কথা প্রমাণ করে না যে তাদের অস্তিত্ব নেই। নিজের জানাশোনার বাইরে সবকিছুর অস্তিত্বকে অস্বীকার করে বসা একজন একজন বুদ্ধিমানের জন্য অবশ্যই নিন্দনীয়। আল্লাহ তো এ কারণেই কাফিরদের তিরস্কার করেছেন। তিনি কুরআনে বলেন, বরং তারা যে ব্যাপারে পূর্ণ জ্ঞান লাভ করেনি তা অস্বীকার করেছে। সূরা ইউনুস উনচল্লিশ আয়াত। এই যে নব উদ্ভাবিত উদ্ভাবিত বিভিন্ন আবিষ্কার, তা যাকে এড়িয়ে যাবার কোনো সুযোগ নেই। শত শত বছর আগের কাউকে যদি সত্যবাদী কেউ এগুলোর অস্তিত্বে আসা সম্ভব বলে সংবাদ দেয়, তখন কি তা অস্বীকার করা তার জন্য সমীচীন হবে? শূন্যে ভাসমান বিভিন্ন আওয়াজ আমাদের কানে না আসাটা কি সেগুলোর অনস্তিত্বের প্রমাণ হতে পারে? অথচ দেখুন, রেডিও আবিষ্কার হওয়ার পর যখন আমাদের শুনতে না পাওয়া সেসব আওয়াজ ধারণ করা সম্ভব হলো, তখন কিন্তু ঠিকই আমরা তা বিশ্বাস করে নিয়েছি। সঠিক সিদ্ধান্ত এ বিষয়ে সঠিক সিদ্ধান্ত হচ্ছে, জিন হলো মানুষ ও ফেরেশতা থেকে আলাদা তৃতীয় এক ধরনের সৃষ্টি। তারা বুদ্ধিমত্তা সম্পন্ন প্রাণী, তাদের অস্তিত্ব কোনো দর্শন নির্ভর অনুমান নয়, তারা কোনো অণুজীবও নয়। তারা তাদের কর্মের জন্য দায়বদ্ধ এবং আল্লাহর পক্ষ থেকে আদেশ নিষেধ প্রাপ্ত। সঠিক সিদ্ধান্তের পক্ষে প্রমাণ। এক, মুতাওয়াতির বিভিন্ন দল ও মতের মানুষের তাদের অস্তিত্বের ব্যাপারে নিঃসন্দেহে একমত হওয়া। মাজমু আল ফাতোয়া গ্রন্থে ইবনে তাইমিয়া তাইমিয়া রহমাতুল্লাহ বলেন, মুসলিমদের বিভিন্ন দলের মধ্যে কেউই জিনদের অস্তিত্বের ব্যাপারে দ্বিমত পোষণ করেনি। তাদের কেউ তাদের প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে প্রেরণ করার ব্যাপারটিও কেউ অস্বীকারও করেনি। কাফিরদের বেশিরভাগ গোষ্ঠী ও তাদের অস্তিত্ব সত্যায়ন করে। ইহুদি ও নাসরাদের মাঝে আহলুল কিতাবেরাও মুসলিমদের মতোই জিনের অস্তিত্ব অস্তিত্ব স্বীকার করে, যদিও তাদের মাঝে জিনের অস্তিত্ব অস্বীকারী লোকও পাওয়া যায়। অবশ্য এমন লোকদের অস্তিত্ব মুসলিমদের মাঝেও বিদ্যমান, যেমন জাহমিয়া এবং মুতাজিলা গোষ্ঠী। কিন্তু বেশিরভাগ সম্প্রদায় ও প্রধান প্রধান আলিমগণ জিনের অস্তিত্ব স্বীকার করেন, কারণ তাদের অস্তিত্ব বিষয়ক বর্ণনাগুলো নবীগণের কাছ থেকে মুতাওয়াতির সূত্রে প্রমাণিত। এর আবশ্যক ফল হল সুনিশ্চিত জ্ঞান অর্জিত হওয়া। এও জানা আছে যে তারা জীবিত, চিন্তাক্ষমতা সম্পন্ন এবং স্বাধীন ইচ্ছাশক্তির অধিকারী। তাদেরকে কিছু আমলের আদেশ করা হয়েছে আর কিছু বিষয় থেকে তাদের বারণ করা হয়েছে। তারা মানুষ বা অন্য কোনো সৃষ্টির কোনো বৈশিষ্ট্য নয়, যেমনটা কতিপয় ধর্মদ্রোহী ব্যক্তি ধারণা করে থাকে। জিনের বিষয়টি যেহেতু নবীগণের কাছ থেকে মুতাওয়াতির সূত্রে বর্ণিত হয়েছে, তাই আলিম সমাজ ও সাধারণ মানুষজন তা স্বীকার করে। সম্মানিত রাসূলগণের সাথে সম্পৃক্ত কোনো গোষ্ঠী তাদের অস্তিত্ব অস্বীকার করে না। তিনি আরও বলেন, মুসলিমদের সকল সম্প্রদায় জিনদের অস্তিত্ব স্বীকার করে। আহলুল কিতাব, ইহুদি ও খ্রিস্টান, আরব মুশরিক ও হামের নূহ আলাইহিসসালামের ছেলে বংশধরদের অধিকাংশ তা স্বীকার করে। একইভাবে ইয়াফিসের বংশধরদের মাঝে কানানি ও গ্রিকরাও তাদের অস্তিত্বে বিশ্বাসী। অতএব বোঝা গেল বেশিরভাগ জিন মানুষই জিনদের অস্তিত্ব স্বীকার করে। দুই, জিনদের ব্যাপারে কোরআন হাদিসের বক্তব্য। কুরআনের বহু সংখ্যক আয়াত ও অসংখ্য হাদিসের মাধ্যমে জিনের অস্তিত্ব প্রমাণ প্রমাণিত হয়। যেমন কুরআনে আল্লাহ পাক বলেন কুরআনে আল্লাহ বলেন, বলো হে মুহাম্মদ, আমার প্রতি ওহী করা হয়েছে যে নিশ্চয়ই জিনদের একটি দল মনোযোগ সহকারে শুনছে। সূরা আল জিন আয়াত এক। আল্লাহ আরো বলেন, আর নিশ্চয়ই মানুষদের মধ্যকার কতিপয় লোক জিনদের মধ্যকার কতিপয় লোকের আশ্রয় নিত, ফলে তারা তাদের অহংকার বাড়িয়ে দিয়েছিল। সূরা আল জিন আয়াত ছয়। জিনদের বর্ণনা কুরআন ও হাদিসের অনেক জায়গায় এসেছে। এই বইয়ের অন্যান্য অংশে আমরা প্রসঙ্গক্রমে সেগুলো উল্লেখ করব ইনশাআল্লাহ। তিন, চাক্ষুষ অভিজ্ঞতা। বর্তমান ও অতীতের অনেক মানুষই জিনদের ব্যাপারে কিছু না কিছু প্রত্যক্ষ করেছে, যদিও তাদের অনেকেই জানত না যে তারা জিন প্রত্যক্ষ করেছে। তারা এগুলোকে ভূত, প্রেত, অদৃশ্য মানুষ, তিন ভিন গ্রহের প্রাণী ইত্যাদি ভেবেছে। অতীত ও বর্তমানের অনেক বিশ্বস্ত বর্ণনাকারী ও এ সংক্রান্ত ঘটনা বর্ণনা করেছেন। বিখ্যাত হাদিস বিশারদ আল আমাশ রহমতুল্লাহ বলেন, আমাদের মাঝে এক জিন উপস্থিত হলো। আমি তাকে বললাম, তোমার প্রিয় খাবার কি? সে বলল, ভাত। আমরা তার জন্য কিছু ভাত এনে দিলাম। আমরা চামচ ওঠানামা করতে দেখলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। আমি জিজ্ঞাসা করলাম, আমাদের মতো তোমাদের ভিতরে কি খেয়াল খুশির অনুসারী বিদাতি লোকজন আছে? সে বলল, হ্যাঁ। আমি বললাম, তোমাদের মধ্যকার রাফেজিদের, যারা চরমপন্থী শিয়া, তাদের অবস্থা কেমন? সে বলল, তারা আমাদের মাঝে নিকৃষ্টতম। ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, উপরের ঘটনাটি লিপিবদ্ধ করার পর লিখেছেন, আমি এর বর্ণনা সূত্র আমাদের শিক্ষক আবুল হাজ্জাজ আল মিজ্জি রহমতুল্লাহ এর কাছে পেশ করলাম। তিনি বললেন, এর বর্ণনা সূত্র আল আমাশ পর্যন্ত সহিহ। তারপর তিনি বলেন, আল আব্বাস ইবনে আহমদ আদ-দিমাশকির জীবনীতে ইবনে আসাকির রহমাতুল্লাহ উল্লেখ করেছেন যে তিনি বলেছেন, আমি কিছু জিনকে আবৃত্তি করতে শুনলাম, হৃদয় ব্যথিত থাকে যতক্ষণ না প্রিয়তমের সাথে মিলিত হয় এবং পূর্ব পশ্চিম সর্বত্রই তার সাথে থাকে। তারা আল্লাহর ভালোবাসায় পরিপূর্ণ আর আল্লাহ তাদের প্রতিপালক। তারা আল্লাহর সাথে সম্পৃক্ত, সম্পর্কযুক্ত, কোনো সৃষ্টির সাথে নয়। আমি ডক্টর আল আশকার বলছি, জিনের সাথে কথা বলার ও তাদেরকে দেখতে পাওয়ার অভিজ্ঞতা আমার আছে। অনেক বিশ্বস্ত লোক আমার কাছে অনেক বিশ্বস্ত লোক বর্ণনা করেছেন। ইনশাআল্লাহ জিনের বিভিন্ন রূপ ধারণ করতে পারার সক্ষমতা বর্ণনা করার সময় এই বইয়ে সেগুলো উল্লেখ করা হবে। চার, তাদের ও ফেরেশতাদের উৎসমূলের ভিন্নতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে ফেরেশতারা নূরের তৈরি আর জিনেরা আগুনের তৈরি। তাদের উৎসের মাঝে তিনি পার্থক্য উল্লেখ করেছেন। অতএব যারা দাবি করে যে ফেরেশতা ও জিন একই সত্তার দুরূপ, তাদের দাবি এর মাধ্যমে খণ্ডিত হয়ে যায়।